সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। এই যে সকাল সকাল চান করে চলে এসেছি পুজো করতে। এই যে দেখো আমার বৃন্দা দেবীর পুজো করা হয়ে গেছে। এই যে ফুল দিয়ে দিয়েছি, সমস্ত সাদা ফুল। আর এই যে জল প্রদান করাও হয়ে গেছে। এই যে দেখো। তো জয় বৃন্দা দেবীর জয়, জয় বৃন্দা দেবীর জয়, জয় বৃন্দা দেবীর জয়। হে বৃন্দা দেবী, সবাইকে সুস্থ রেখো, ভালো রেখো, তুমিও ভালো থেকো। আর এইদিকে দেখো চান করার সময় এই যে কিছু কাপড় চোপড় ছিল ধুয়ে দিয়েছি। এখন আমি চলে যাচ্ছি আমার মন্দিরে। সকাল সকাল চান দান করে চলে এসেছি মন্দিরে। সবাইকে কি করছো? এই যে দেখো, এগুলো কিন্তু সমস্ত আমার গাছের ফুল। এই দেখো কত টগর ফুল, গন্ধরাজ ফুল, আকন্দ বাবা ভোলেনাথের জন্য। আর এই যে ধুতরা, নীলকণ্ঠ সব তুলেছি। এই যে ভগবানের সব বাসনগুলো মেজে নিয়েছি। আর এই যে দেখো আমার রাধা মাধব, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর আমার এই ভিডিওটা যদি ভালো লাগে, আমার রাধা মাধবকে যদি তোমাদের ভালো লাগে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। তো চলো পুজো দিয়ে নিই। এই যে দেখো বৃন্দা দেবী, এই যে বাটি নিয়ে চলে এসেছি ভগবানের জন্য তুলসী পাতা তুলবো বলে। চলো তুলে নিই তুলসী পাতাগুলো এই বাটিতে করে। তুলসী পাতা যেহেতু ডেলি তোলা যায় না, প্রতিদিন তোলা যায় না, তাই বাটিতে করে এই দেখো অনেকগুলো তুলে নিয়েছি। 3-4 দিন যাতে হয়ে যায়, 3-4 দিন। এই যে 3-4 দিন পুজো হয়ে যাবে এটা দিয়ে। আর যে ফুলগুলো তুলেছি, এই যে দেখো টগর গাছটা এত ফুল হয়। এই যে একটা টগর ফুল গাছ বড়, এটার থেকেও তুলেছি। যে ফুলগুলো দেখলে খুব সুন্দর ফুল। এই যে আরও দেখো, ওই যে ফুটে রয়েছে অনেকই, রোদের জন্য দেখা যাচ্ছে না। এই যে আর একটা ছোট সাদা ফুল গাছ, দেখো কত বড় হয়েছে গাছটা। এই দেখো প্রচুর ফুটে রয়েছে, এখান থেকেও কিন্তু ফুল তোলা হয়েছে ভগবানের জন্য। যেহেতু আমাদের বাড়িতে মন্দির, আমাদের বাড়িতে প্রচুর ফুল গাছ রয়েছে। এই যে আমি তুলসী পাতাগুলোকে কল থেকে ধুয়ে নিয়ে চলে এসেছি মন্দিরে। এখন আমি চন্দন বেটে তুলসী পাতায় লাগিয়ে দেব, ফুলে ছিটিয়ে দেব, তুলসী পাতায়ও ছিটিয়ে দেব। এই যে চন্দন বেটে নিয়েছি, আর এই যে ফুলগুলো রেখেছি, আর এই যে তুলসী পাতায় আমি এখন ছিটিয়ে দেব। যেহেতু একা একা ভিডিও করতে হয়, সব কিছু করতে হয়, তোমাদের ঠিকঠাক দেখাতে পারি না, কি করব বলো, যেটুকু পারি সেটুকুই করছি, তোমরা অবশ্যই পাশে থেকো। তুলসী পাতা ফুলে আমার চন্দন ছেটানো হয়ে গেছে। এই যে এবার আমি নিজে একটা চন্দনের টিকা দিয়ে নেব। এই যে দিয়ে নিলাম।
তোমরা সবাই জানো তো, চন্দন কিংবা তিলকের টিকা কিন্তু অবশ্যই দিতে হয় ভগবানের পুজো বা সেবার সময়। মানে যখন পুজো করবে অবশ্যই চন্দন কিংবা তিলকের ফোঁটা দিয়ে নেবে কপালে, ঠিক আছে? তাহলে খুব ভালো হয়। চলো এখন আমি একটু পুজোটা শুরু করি। এই যে প্রথমে আমি বাবা ভোলেনাথকে জল দিয়ে বাবা ভোলেনাথের পুজোটা করে নিলাম। এই যে দেখো আমার রাধা মাধবকে স্নান করানো হয়ে গেল, এখন সেবা দিয়ে দেব। তো এই যে দেখো আমার ভগবানের সেবা পুজো করা হয়ে গেল সকালবেলার। তো তোমরা কারা কারা দেখলে বা আমার এই ভিডিওটা পুরো দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভগবান এখন সেবা করবে। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা। আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।